প্রিয় দর্শক, কান উৎসবে আপনাদের স্বাগতম। আমি এখন আছি কান শহরের লে ম্যাজেস্টিক বেরিয়ার হোটেলের একটি অংশে। এখানে আমরা কথা বলবো আজকে মাকসুদা আক্তার প্রিয়তির সঙ্গে। তিনি আমাদের বাংলাদেশিদের অনেকেরই চেনা এবং আমরা তাকে বাংলাদেশি হিসেবেই জানি। তিনি প্রতি বছরই কান উৎসবে আসেন, কিন্তু এবার তার এবারের আসাটা একটু স্পেশাল, সেটা কি আমরা সেই গল্প শুনবো। প্রিয়তি, আপনাকে স্বাগত।
Thank you আসার জন্যে।
প্রিয়তি, আপনি প্রতিবারের মতো এবারও কান উৎসবে এসেছেন এবং গতকাল আমি লাল গালিচা দেখলাম আপনি হেঁটেছেন, আজকেও হেঁটেছেন। তো লাল গালিচা হাঁটার কি আলাদা অনুভূতি কাজ করে কিনা, নাকি এটা মানে অন্য যে কোনো কাজের মতোই সাধারণ একটা ফিলিংস?
ওয়েল, আমার নিজের movie নিয়ে লাল গালিচাতে হাঁটলে হাঁটার যে অনুভূতি হতো সেটা এখনো পাই নাই। সো এর জন্য এখনো সেই ক্ষুধাটা আছে।
আচ্ছা, তো লাল গালিচায় যদি বাংলাদেশের তারকারা কেউ আগ্রহী হন, হাঁট হাঁটবেন বা স্বপ্ন দেখেন, সেই ক্ষেত্রে তাদের জন্য পথটা কতটা সহজ বা কঠিন, আপনার নিজের অভিজ্ঞতা কি বলে?
এখন শুধু কি লাল গালিচা হাঁটার জন্য কানে আসতে চান, নাকি কানকে এক্সপিরিয়েন্স করার জন্য কানে আসতে চান, সেটা হচ্ছে মেইন ফ্যাক্টর। কারণ কান ফেস্টিভ্যালের যে বিশালতা, সেটা এক্সপিরিয়েন্স করতে করতেই মনে হয় দুই তিনবার আপনাকে কানে আসতে হবে। অ্যান্ড এটা এটার এক্সপিরিয়েন্সটা অ্যামেজিং, কারণ আপনার পুরো ওয়ার্ল্ড, আপনার ফিল্মের মানুষজন একটা জায়গায় এক এক মানে একসাথে হয়। সো যদি শুধু রেড কার্পেটের জন্য আসে তাহলে আমি এটার জন্য কিছু বলতে পারবো না, বাট কানকে এক্সপিরিয়েন্স করার জন্য যদি আসতে চান তাহলে আমি বলবো যে আসেন, শিখেন, জানেন, নলেজ গেইন করেন, এক্সপিরিয়েন্স গেইন করেন অ্যান্ড মানে এর বিশালতাটাকে উপভোগ করেন।
ধরেন একটা মডেল বা অভিনেত্রী বা কানে আসলো, এক্সপিরিয়েন্স করতেই আসলো, অনেক নানান অভিজ্ঞতা অর্জন করা যায়, অনেক নেটওয়ার্কিংও তৈরি হয়।
হুম।
তো এর মধ্যে এগুলি ধরেন করতে এসে লাল গালিচায় হাঁটার সুযোগ পাওয়া যায় কিনা, বা লাল গালিচায় যে ফটোগ্রাফাররা আপনাকে যেরকম থামিয়ে ছবি তোলার জন্য পোজ দিতে বলে, তো এইসব সুযোগ আসলে কিভাবে আসে বা এটার জন্য আলাদা কোনো প্রস্তুতি বা ক্রাইটেরিয়া আছে কিনা?
আচ্ছা, আমি আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করি। আমার আমি যখন প্রথম দিকে কানে আসি তখন কিন্তু ফার্স্টেই আমি রেড কার্পেটে হাঁটি নাই। আমি এসেছি পুরো আমি বোঝার জন্য, শেখার জন্য। আমি একজন ফিল্ম লাভার, আমি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ আয়ারল্যান্ডে, অ্যান্ড আমি ফিল্ম ফেস্টিভ্যালের সাথে ইনভলভ আয়ারল্যান্ডে। সো আমার ফিল্ম নিয়ে প্যাশন আছে। ফিল্মে not only যে আমি অ্যাক্টর হিসাবে আমি কাজ করছি, ফিল্মের পিছনের যেই ফিল্মের আপনি যতখানি স্ক্রিনে দেখেন তার পিছনে কিন্তু অনেক কাজ। সো এইটি পার্সেন্ট কাজ পিছনে থাকে, সেই কাজের সাথে আমি ইনভলভ। সো ওই ভালোবাসার জায়গা থেকে আমি দেখা যায় যে অনেক মানুষের সাথে আমার নেটওয়ার্কিং করতে হয়, কমিউনিকেট করতে হয়। সো আ সেভাবে আস্তে, আস্তে স্টার্ট হয়েছে। দেন আমার যখন ফিল্ম জার্নিটা একটা সময় পরে যে আমি এস্টাবলিশ করেছি, আমি যখন রেকগনাইজড হয়েছি তাদের কাছে, এরপরে আমি লাল গালিচা হেঁটেছি। আমি প্রথম এ এসে কিন্তু আমি স্বপ্ন দেখিনি। আমি আজকে আসছি কানে, কালকে আমি হাঁটবো। যদি এটা সবার স্বপ্ন। বাট এটা উম আ আমি ওইভাবে লাফ দিয়ে কোনো আ আ কোনো কোনো কিছু নে নিতে চাইনি।
সুযোগ নিতে চাননি?
আমি আগে এক্সপেরিয়েন্স করতে চাই এবং শিখতে চাই, জানতে চাই, তা এরপরে।
এ- এবারের কান উৎসবে আসার কোনো আলাদা কারণ আছে কিনা? যেমন গত বছর, দুই বছর আগে আয়ারল্যান্ডের প্যাভিলিয়নে আপনি সময় দিয়েছেন, আয়ারল্যান্ডের ফিল্মের প্রচারণায় কাজ করেছেন, এবারের এবারে কি ওই ওই অভিজ্ঞতা যদি একটু বলেন।
সেম। হ্যাঁ, সেম। লাল গালিচাটা হচ্ছে প- পুরা কাজের হচ্ছে ফাইভ পার্সেন্ট অ্যান্ড বাকি সব কাজ কিন্তু চলছে অন্যান্য কাজে। ওই যে আমি বললাম যে আমি একটা ফেস্টিভ্যালের সাথে involve, Richard Harris International Film Festival. Then আমার আম, আমি আম, আমাদের অনেক মুভিজে প্রডিউসাররা আসছেন, ওনাদের সাথে ব্যাকড্রপে আমি কাজ করছি ওনাদের সাথে।
আচ্ছা
অ্যান্ড আমাদের ফিল্ম আমাদের ফিল্ম মানে আইরিশ কিছু ফিল্মে কাজ কাজ নিয়ে নেটওয়ার্কিং নিয়ে কাজ করছি। সো অল টুগেদার আমি যে- যেই কাজগুলোর সাথে ইনভলভ সেগুলোই আরও প্রমোটিং, নেটওয়ার্কিং অ্যান্ড কমিউনিকেটিং করছি আর কি।
আচ্ছা, তো এবার এই আপনার এবারের আশাটা কি একটু স্পেশাল বলছিলাম আমি শুরুতে যে আপনি মা হতে যাচ্ছেন আবার, তো এই মানে বেবি বাম্প নিয়ে লাল গালিচা হাঁটার এবং সাধারণভাবে যে হেঁটেছিলেন, কোনো আলাদা অনুভূতি কাজ করেছে কিনা?
ও হ্যাঁ। ওয়েল, আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমি এবার রেড কার্পেটে হাঁটবো আমার আম, মানে হবু বেবিকে নিয়ে। সো এটা আমার জন্য অনেক মোটিভেটেড ছিল, কারণ আপনি জানেন যে প্রেগনেন্সির প্রথম দিকটাতে একটু মা- আহ, মেয়েরা একটু সিক থাকে। এরপর আমি আমি জাস্ট নিজেকে অল the time motivate করেছি, ওকে আমি সা- ওকে নিয়ে হাঁটতে যাচ্ছি কিছুদিন পরে। সো এটা মোটিভেট করেছে আমাকে ভালো থাকা, সুস্থ থাকার এবং নিজেকে লুক আফটার করার। আম, দেখা গিয়েছে যে আমার থ্রি মান্থস পরে আমি ওয়ার্কআউট করেছি, আমি নিজেকে ফিট রাখার ট্রাই করেছি, কারণ আমি আমি চেয়েছি যে আমি ফিট অবস্থায় আম, কানে কানে যাব এবং তাকে নিয়ে এনজয় করব।
কানে আসবেন।
সো এটা উম, এবং আমি আমার একটা প্ল্যান ছিল যে সবাই জানবে আমি কানে আসার পরেই। তারপর আপনারা তো নিউজটা পেলেন কানে আসার পরেই। So that's it, yeah.
তো এই অবস্থায় পথ চলা কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে? এবার আপনি যে বললেন যে কাজগুলি আপনি করেন,
ক্লান্তি এ মা তো আ একটু থাকেই। সো কিন্তু যে আপনি তো জানেন যে কানে যে এনার্জেটিক যে একটা এম এনভায়রনমেন্ট থাকে সেটা আপনাকে এত চার্জ দিয়ে রাখে। সো আপনি সারাদিন বুঝবেন না, যখন কাজের শেষে যখন রুমে যাবেন তখন বুঝবেন okay, what a day.
আর আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে কানে তো আপনি অনেক বছর ধরে আসছেন, তো এই শহরের কোন কোন দিক আপনার বেশি ভালো লাগে?
আসলে ফেস্টিভ্যালের সময় যখন আসি তখন ফেস্টিভ্যাল নিয়েই বিজি থাকি। আমার আ ফেস্টিভ্যালের বাইরে আর কোথাও কিছু করা হয় নাই। সবসময় দেখা যায় যে হয়তোবা এর আগে হয়তোবা ওই যে ফ্যাশন শো হতো বা বিভিন্ন হাউসের আম আ আ ম্যাগাজিনের উম নানান ধরনের ইভেন্ট হয়, হতো। আমি ইনভলভ ছিলাম, এখনো আছি। সো প্রত্যেকটা জিনিস আসলে আমি প্রত্যেকবারই চিন্তা করি যে নতুন আমি কোন সেক্টরে আমি এবার ফোকাস দিব। যেমন এইবার আমি ফোকাস দিচ্ছি মাইক্রোসফট যে কানের সাথে কোলাবোরেট করেছে, ওরা এআই নিয়ে কাজ করছে এবং এম ওদের যে চেঞ্জেসটা আসছে বা ওরা যে চেঞ্জেসটা নিয়ে আসছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেটা কীভাবে নিয়ে আসছে সেটা জানার জন্য, সেটা আসলে আম, আ, একটু নলেজ গেইন করার জন্য ট্রাই করছি আর কি। সো ওদের প্যানেল ডিসকাশনগুলোতে আমি জয়েন করছি, অ্যাটেন্ড করছি, শেখা ট্রাই করছি যে আসলে নেক্সট আমাদের আ, মানে রেভলিউশনটা কি হতে যাচ্ছে। এটা খুব ইন্টারেস্টিং।
বাংলাদেশ থেকে তো প্রতি বছর অনেকেই আসে, অনেকের সঙ্গে আপনার দেখাও হয়, এবছরও দেখা হয়েছে, কার কার সাথে দেখা হয়েছে?
আমাদের ভাবনার সাথে দেখা হয়েছে, ফ্যান্টাস্টিক মেয়ে, খুবই ভালো মনের মেয়ে।
এছাড়া তো আমরা প্রতি বছর দেখি যে দুই একজন বিচ্ছিন্নভাবে নির্মাতা আসেন, কিন্তু এই ব্যক্তিগত উদ্যোগে বা এ
হ্যাঁ। আর হ্যাঁ, আপনাদের সাথে দেখা হয়, সব সাংবাদিকদের সাথে, এটা তো দারুণ ব্যাপার।
তো কানে বিশ্বের অনেক দেশের এই অভিনেতা অভিনেত্রী, সঙ্গীত শিল্পী, মানে ছবি রিলেটেড যারা আছেন তারা তাদের ছবি না থাকলেও আসেন এক্সপিরিয়েন্স গ্যাদারের জন্য, নেটওয়ার্ক তৈরির জন্য।
হুম।
তো বাংলাদেশের তারকাদের মধ্যে এই প্রবণতা কম দেখেন বা কি কারণে দেখেন, মানে কি কারণে হতে পারে যে বাংলাদেশের সেলিব্রিটিরা কানে এই এক্সপিরিয়েন্সগুলি গ্যাদার করতে উদ্বুদ্ধ হয় না?
না, প্রবণতা যে নাই তা না, প্রবণতা ডেফিনেটলি আছে, উদ্বুদ্ধতাও আছে, মানে ওনারা চান। কিন্তু আমি হয়তোবা মনে করি যে দুইটা কারণে ওনারা হয়তোবা আসতে পারে না। নাম্বার ওয়ান হচ্ছে ভিসার একটা জটিলতা থাকে, অ্যান্ড আমি বাংলাদেশের ভিসার ব্যাপারে যতখানি জানি ওরা এন্ড মোমেন্টে যে ভিসা দেয়, যে একদম ফেস্টিভ্যালের আগে যে কোনো কিছু প্ল্যান করা যায় না। এবং অনেক সময় এখানে কানে আসতে হলে মানে হোটেল বুকিংগুলো দুই তিন মাস আগে সব বুকড হয়ে যায়। তো আপনি এন্ড মোমেন্টে যদি আপনি ভিসা পান, কখন বুক করে কখন আসবেন? অ্যান্ড এন্ড মোমেন্টে সব কিছু এক্সপেন্সিভ থাকে। আরেকটা ব্যাপার থাকে যে ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে, অবশ্যই ফেস্টিভ্যালের সময় সব কিছু এক্সপেন্সিভ থাকে। এটা এটা part of their economy cycle. So প্রত্যেকটা সিটিতে কোনো না কোনো কিছু ঘটতে থাকে যাতে ওরা সেই সাইকেলটা গ্রো করতে থাকে, গ্রো করতে পারে। সো আমার কাছে মনে হয় যে এই এক্সপেন্সটা, যে আসা, একটা flight cost, living cost, travel cost all together এটা এত এক্সপেন্সিভ হয়ে যায় অনেকে হয়তো বা অনেকের জন্য, যার কারণে ওনারা চাইলেও, অনেকে চাইলেও সেটা আসতে পারে না। বা এটা এটা করা যেতে পারে যে বড় বড় বিজনেসরা, বিজনেসম্যানরা যদি ফিল্ম ইন্ডাস্ট্রির কাউকে অ্যাকচুয়ালি তারা স্পন্সর দিয়ে বা প্রমোট করে আনতে আনতে পারে যে ওকে আমরা আমাদের দেশের একে প্রমোট করছি, ওকে প্রমোট করছি নলেজ গেইন করার জন্য, দেন মেবি এটা হলেও হতে পারে। বাট আ এই একটা বাধার জন্য আর ভিসার বাধার জন্য হয়তোবা উনারা আসতে পারে না। কিন্তু অনেকেই যে অনেকেই চায় আসতে না এক্সপেরিয়েন্স করতে।
আমরা শেষ করব। আপনি তো নিজে বিমান চালক, একজন পাইলট, তো কানেও আপনি বিমান চালিয়েও এসেছেন, এই সেই অভিজ্ঞতাও আছে।
হুম। হ্যাঁ।
তো এই নতুন অতিথি আসার পরে আবার কবে ককপিটে ফিরবেন এবং নতুন সিনেমার কবে কাজ করবেন, এই এই পরিকল্পনা যদি একটু শেয়ার করেন আমার সঙ্গে।
রাইট, অ্যা আমার অ্যাকচু আম বেবি হওয়ার পরপরই আমি অ্যাকচুয়ালি ফ্লাই করতে পারবো। অ্যান্ড সেটা সমস্যা না। আর আ ফিল্মের একটা আম কাজ আমরা শুরু করেছিলাম ডিসেম্বরে। এখন একটু পজ আছে। অ্যা বেবি হওয়ার পরে আমরা আবার কাজ করব।
ওই ওই সিনেমার নামটা কি?
Irish movie. Heart and a soul.
Heart and soul, Irish movie, মানে পুরোপুরি ইংরেজি ছবি।
Yeah, heart হ্যাঁ, Irish movie. হুম।
বা বাংলাদেশে কবে আবার যেতে পারেন বা নতুন বই লিখছেন কিনা?
হ্যাঁ, বই একটা লাস্ট ইয়ার থেকেই লেখা শুরু করেছি। বাট আম আ কাজের ব্যস্ততাতে আমি একটু একা সময় দিতে পারি নাই। কারণ আমার একা সময় লাগে। সো যেহেতু পেশাদারিত্বের অনেক অ্যা কমিটমেন্ট থাকে সেজন্য সেভাবে আ ব্লক অফ টাইম আমি আ ছুটি নিতে পারিনি। বাট আমি চে ভেবেছিলাম যে ওকে, ওকে এখন বেবি আছে এই মোমেন্টে হয়তোবা আমি লিখব। হয়তোবা নেক্সট টু তিন মান্থস আমি হয়তো একটু সময় দিব লেখার জন্যে।
আচ্ছা, thank you Priyoti, আপনার জন্য শুভকামনা, নতুন অতিথি সুস্থভাবে পৃথিবী আলো দেখুক এই কামনা করছি।
Thank you, thank you. Thank you so much. দোয়া করবেন।
দর্শক, আমরা এতক্ষণ প্রিয়তির সঙ্গে গল্প করছিলাম, তার নতুন অতিথি আসছে, আপনারা তার জন্য দোয়া করবেন এবং আমরা আশা করি আমাদের আড্ডায় আপনারা কান উৎসবের নেপথ্যে অনেক কিছু জেনেছেন। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন।